ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বাকি আর মাত্র চার মাস। এরই মধ্যে সুষ্ঠু ও অংশগ্রহণমূলকভাবে নির্বাচন আয়োজনে পুরোদমে প্রস্তুতি নিচ্ছে সরকার। এ নিয়ে কথা বলছেন বিভিন্ন কূটনৈতিকরাও। এরই ধারাবাহিকতায় গণতান্ত্রিক ভবিষ্যতের পথে বাংলাদেশকে সমর্থনের কথা জানিয়েছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার মার্কিন সিনেটের পররাষ্ট্র বিষয়ক কমিটির শুনানিতে এই আভাস দেন বাংলাদেশের রাষ্ট্রদূত মনোনীত Brent Christensen. বলেন, আগামী বছরের শুরুতে অনুষ্ঠেয় নির্বাচন হবে কয়েক দশকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই নির্বাচনের মধ্য দিয়েই নতুন সরকার ও নতুন পথ খুঁজে নেবে বাংলাদেশ। রাষ্ট্রদূত হিসেবে অনুমোদন পেলে ঢাকায় যুক্তরাষ্ট্রের কূটনৈতিক নীতি ও স্বার্থ এগিয়ে নেওয়ার প্রত্যাশা প্রকাশ করেন তিনি। তার ভাষায়, বাংলাদেশের উজ্জ্বল গণতান্ত্রিক ভবিষ্যতের যাত্রায় তারা পাশে আছেন। একই সঙ্গে মার্কিন ব্যবসার সুযোগ বাড়ানো, বাণিজ্য বাধা কমানো এবং অর্থনৈতিক সম্পর্ক জোরদারের প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গেল দুই সেপ্টেম্বর ব্রেন্ট ক্রিস্টেনসেনকে বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে মনোনীত করেন।